তুমি জন্মেছ একজন মালিক হয়ে, কিন্তু আজ তুমি বেঁচে আছো একজন দাস হয়ে। দাস কিসের? তোমার নিজের মন, তোমার ভয়, তোমার লোভ, তোমার আলসেমি এবং সমাজের তৈরি করা ভুয়া নিয়মের। হ্যাঁ, তুমি ভাবছ তুমি স্বাধীন, কিন্তু সত্যি বলছি, তুমি এক মুহূর্ত স্বাধীন নও। তুমি সকালে ঘুম থেকে ওঠো অ্যালার্মের দাস হয়ে, তুমি কাজ করো টাকার দাস হয়ে, তুমি স্বপ্ন দেখো অন্যদের মতো হওয়ার দাস হয়ে, এবং দিনশেষে ঘুমাও ক্লান্ত শরীরের দাস হয়ে। osho বলেছেন, যে নিজের মনকে জয় করতে পারে না, সে পুরো দুনিয়া জিতেও একজন ভিখারি। এটাই হলো বাস্তবতা। এই যে আমরা দৌড়াচ্ছি, ভিড়ের মধ্যে হারিয়ে যাচ্ছি, এটা আসলে দাসত্ব। তুমি কি মনকে দাস বানাবে, নাকি মনকে তোমার দাস বানাবে? এখানেই শুরু হয় সত্যিকারের বিপ্লব। মানব জীবন কি? মানব জীবন হল একটা খোলা মঞ্চ। তুমি জন্মেছ এখানে সৃষ্টি করতে, অনুভব করতে, ভালোবাসতে, জাগতে। কিন্তু তুমি যদি নিজের মনকেই না সামলাতে পারো, তাহলে জীবনটা হয়ে যাবে একটা মঞ্চে ভিখারির অভিনয়। ধরো একটা বাঘকে যদি তুমি খাঁচায় আটকে রাখো, সে হয়তো টিকে থাকবে, কিন্তু সে রাজা থাকবে না। তুমিও আজ ঠিক তাই। তুমি জীবিত আছো, কিন্তু তোমার রাজত্ব হারিয়ে ফেলেছ। দর্শনশাস্ত্র বলে, আত্মা হল শাশ্বত, দেহ হল অস্থায়ী। তাহলে বলো তো, কেন তুমি এই অস্থায়ী শরীর আর মনের গোলামে পরিণত হলে, যেখানে তোমার ভেতর আছে অসীম শক্তি, অদম্য সাহস, সীমাহীন সম্ভাবনা? কিন্তু তুমি কি করছো? সোশ্যাল মিডিয়া স্ক্রল করে সময় নষ্ট করছো, অন্যদের সাথে তুলনা করে নিজেকে ছোট ভাবছ, আর জীবনটাকে অন্ধকারে ঠেলে দিচ্ছ। আজ থেকে তোমাকে ঠিক করতে হবে, তুমি কি নিজের মনকে তোমার বশ বানাবে, নাকি তুমি মনকে বানাবে তোমার সার্ভেন্ট? আধ্যাত্মিক জ্ঞান বলে, যখন মানুষ নিজের ভেতর তাকাতে শেখে, তখন বাইরের সব শৃঙ্খল ভেঙে যায়। তাহলে আজ থেকেই শুরু করো, নিজেকে জাগাও, তোমার ভেতরের অন্ধকার ভেঙে দাও। আর মনে রেখো, তুমি জন্মেছ মালিক হয়ে, দাস হয়ে নয়। এটাই হলো সেই গোপন অস্ত্র, যা জানলে তুমি আর কখনো হেরে যাবে না। আজ আমরা শিখব কিভাবে মনের দাসত্ব থেকে মুক্ত হতে হয়, কিভাবে মানব জীবনকে সঠিকভাবে ব্যবহার করতে হয়, কিভাবে আধ্যাত্মিক জ্ঞান দিয়ে নিজের রাজত্ব ফিরিয়ে আনতে হয়। মন জয় করার কৌশল। শোনো, মানুষের সবচেয়ে বড় শত্রু বাইরের কেউ নয়, সবচেয়ে বড় শত্রু হল নিজের মন। হ্যাঁ, তুমি ঠিক শুনছ। তোমার মন হল এক দুষ্টু বানর। কখনো এটা ভবিষ্যৎ নিয়ে ভয় দেখায়, কখনো এটা অতীত নিয়ে অনুশোচনা করায়, আর বর্তমানে তোমাকে এক মুহূর্ত শান্ত থাকতে দেয় না। osho বলেছেন, মন হল চমৎকার একটা যন্ত্র, কিন্তু যদি তুমি ওর দাস হয়ে যাও, তাহলে পুরো জীবন ধ্বংস হয়ে যাবে। তাহলে প্রশ্ন হল, মনকে জয় করবে কিভাবে? সচেতনতা। প্রথমেই বুঝতে হবে, তুমি আর তোমার মন দুইজন আলাদা সত্তা। তুমি হল চেতনা, আর মন হল একটা প্রোগ্রামড মেশিন।
যেভাবে তোমার মোবাইল ফোন নোটিফিকেশন দিয়ে তোমাকে কন্ট্রোল করে, তেমনি মনও চিন্তা দিয়ে তোমাকে কন্ট্রোল করে। সমাধান কি? তুমি যখন মনকে পর্যবেক্ষণ করবে, যখন বুঝবে এই যে ভয় আসছে এটা আমার নয়, এটা মনের খেলা, তখনই মন দুর্বল হয়ে পড়বে। নিয়ন্ত্রণ নয়, গ্রহণ। শোনো, মনকে নিয়ন্ত্রণ করা যায় না। যত বেশি চাপ দেবে তত বেশি উল্টো প্রতিক্রিয়া হবে। যেমন তুমি কাউকে বললে এই কথা বলো না, সে তখনই বেশি করে সেটা বলবে। তেমনি যদি বলো আমি রাগ করব না, আমি ভয় পাব না, আমি চিন্তা করব না, তাহলে মন তোমাকে আরও বেশি রাগ, ভয় আর চিন্তার মধ্যে ফেলবে। তাই সমাধান হল, মনকে জোর করে থামিও না, মনকে কেবল গ্রহণ করো আর পর্যবেক্ষণ করো। এতে করে মন ধীরে ধীরে শান্ত হয়ে যাবে। ধ্যান। আধ্যাত্মিক শাস্ত্র বলে ধ্যান হল মনের ঔষধ। ধ্যান মানেই চোখ বন্ধ করে বসে থাকা নয়। ধ্যান মানে হল তুমি যেটা করছো সেটা পুরোপুরি সচেতনভাবে করা। উদাহরণ, তুমি হাঁটছ, প্রতিটা পদক্ষেপ অনুভব করো। তুমি খাচ্ছ, প্রতিটা গ্রাস আস্তে আস্তে চিবিয়ে স্বাদ নাও। তুমি শ্বাস নিচ্ছ, শুধু শ্বাসের আসা যাওয়া অনুভব করো। এই সহজ ধ্যান প্র্যাকটিস তোমাকে মনের ওপর নিয়ন্ত্রণ ফিরিয়ে দেবে। লক্ষ্য নির্ধারণ। মন তখনই সবচেয়ে বেশি অস্থির হয় যখন জীবনের লক্ষ্য পরিষ্কার থাকে না। একটা নদী যদি দিকহীনভাবে বয়ে চলে, সে নদী একসময় শুকিয়ে যায়। কিন্তু যদি নদীর সামনে সমুদ্র থাকে, সে শক্তিশালী হয়ে সেখানে পৌঁছে যায়। তেমনি তোমার জীবনেরও যদি স্পষ্ট উদ্দেশ্য থাকে, তাহলে মন আর তোমাকে ইচ্ছেমতো টানতে পারবে না। একাকিত্বকে গ্রহণ করো। আজকের মানুষ সবচেয়ে ভয় পায় এক জিনিসকে, একা থাকা। কিন্তু দর্শনশাস্ত্র বলে একাকিত্বই হল আত্মাকে জানার সবচেয়ে বড় সুযোগ। যখন তুমি একা থাকো, তখন তুমি বুঝতে পারো তোমার আসল সত্তাকে। তুমি আবিষ্কার করো তুমি শুধু নামধাম, টাকা পয়সা, সম্পর্ক নও, তুমি এক অসীম চেতনা। মনে রেখো, যে তার মনকে জয় করে সেই আসল যোদ্ধা, সেই আসল রাজা। osho যেমন বলেছেন, মনকে জয় করো, তবেই জীবন তোমার পায়ে নত হবে। তাহলে আজ থেকে শপথ নাও, মনকে তোমার বশ হতে দেবে না। তুমিই হবে তোমার মনের মালিক। কারণ যখন তুমি মন জয় করবে, তখন তুমি শুধু নিজের জীবন নয়, পুরো পৃথিবী বদলে দিতে পারবে। মানব জীবন সবচেয়ে বড় আশীর্বাদ। শোনো, এই যে তুমি আমি মানুষ হয়ে জন্মেছি, এটা কোনো সাধারণ ঘটনা নয়। এটা হলো মহাবিশ্বের সবচেয়ে বড় আশীর্বাদ।
হিন্দু দর্শন বলে 84 লক্ষ জন্মের পর মানুষ শরীর পাওয়া যায়, মানে তুমি জন্মেছ গাছ, পশু, পাখি, কীট, অজস্র রূপ নিয়ে, তারপর বহু বহু জন্মের পর পেয়েছ মানুষের দেহ। তাহলে ভেবে দেখো, এটা কত বড় সুযোগ, কত বিরল সৌভাগ্য মানব জীবনের দর্শন। মানুষ শুধু খাওয়ার, ঘুমানোর, বেঁচে থাকার জন্য জন্মায়নি। গরু ছাগলও তো সেটা করে, কুকুর বিড়ালও তো সেটা করে। তাহলে মানুষকে আলাদা করে তোলে কি? চেতনা, বোধ, আত্মার অনুসন্ধান। মানুষ জন্মেছে নিজের ভেতরের সত্যকে জানার জন্য। কে আমি, কেন আমি এখানে, মৃত্যুর পর আমার কি হবে, এই প্রশ্নগুলো করার ক্ষমতাই মানুষকে আলাদা করে তুলেছে। কিন্তু দুঃখের বিষয় কি জানো, আজকের মানুষ এই মহান সুযোগকে নষ্ট করছে। কেউ সারাদিন মোবাইল স্ক্রল করে, কেউ সারাদিন শুধু টাকার পিছনে দৌড়ায়, কেউ আবার নিজের দুঃখ, হীনমন্যতা, তুলনায় ডুবে থাকে। ফল কি? মানব জীবনটা হয়ে যাচ্ছে একটা অপচয়। দর্শন শাস্ত্র বলে, যে মানুষ নিজের আত্মাকে চিনতে পারে না, সেই হল প্রকৃত ভিখারি। ভাবো তো, তুমি যদি কোটি টাকা আয় করো, কিন্তু ভেতরে শান্তি না পাও, তাহলে সেই টাকা কি তোমাকে মুক্তি দিতে পারবে? না। মৃত্যু যখন আসবে, তখন একটাও টাকা যাবে না, যাবে শুধু তোমার কর্মফল আর আত্মার বোধ, আধ্যাত্মিক শক্তি জাগানোর পথ। তাহলে প্রশ্ন হল, এই জীবনকে কিভাবে কাজে লাগাবো, কিভাবে আধ্যাত্মিক শক্তি জাগাবো? সত্যের অনুসন্ধান। osho বলেছেন, সত্যকে খুঁজো, অন্ধবিশ্বাস নয়। তুমি যা শুনছ, যা শিখছ, তা অন্ধভাবে বিশ্বাস করো না। নিজের ভেতর যাচাই করো, সত্যকে উপলব্ধি করো, সত্যকে অনুভব করো, ধ্যানকে জীবন করো। ধ্যান মানে শুধু নির্জনে বসে থাকা নয়। ধ্যান মানে হল জীবনযাপনকে সচেতন করা। খাচ্ছ, পুরো মনোযোগ দিয়ে খাও। কথা বলছো, সম্পূর্ণ উপস্থিত থেকে বলো। কাজ করছো, শতভাগ এনার্জি দিয়ে করো। এই সচেতনতাই হল প্রকৃত ধ্যান। কর্মের শক্তি বোঝো। ভগবদ্গীতা বলে, কর্ম করো, ফলের প্রত্যাশা করো না। অর্থাৎ তোমার কাজ করো সম্পূর্ণ সত্তার সাথে, কিন্তু ফলের দাস হয়েও না। ফল যদি ভালো হয়, গ্রহণ করো। ফল যদি খারাপ হয়, শিক্ষার মতো নাও। এভাবেই জীবন তোমাকে এগিয়ে নিয়ে যাবে। অহংকার ভাঙো। আমরা ভাবি, আমি বড় লোক, আমি বুদ্ধিমান, আমি সফল। কিন্তু আধ্যাত্মিক জ্ঞান বলে, অহং হল সব দুঃখের মূল। যে মুহূর্তে তুমি বুঝবে, আমি শুধু মহাবিশ্বের একটা ক্ষুদ্র অংশ, আমি আসলে এক অসীম শক্তির প্রবাহ, তখন সব দুঃখ, অহংকার ভেঙে যাবে। মনে রেখো, মানব জীবন হল মহাবিশ্বের সবচেয়ে দামি সুযোগ। এই জীবনকে নষ্ট করো না, এটাকে ব্যবহার করো নিজের ভেতরের ঈশ্বরীয় শক্তি জাগাতে। তাহলে আজ থেকে প্রতিজ্ঞা করো, আমি এই মানব জীবনকে অপচয় করব না।
আমি নিজের ভেতরের সত্য খুঁজব। আমি মন জয় করে আধ্যাত্মিক শক্তি জাগিয়ে এই জীবনকে সত্যিকারের মালিকের মতো বাঁচব। আধ্যাত্মিক শক্তি জাগাও, নিজের রাজত্ব ফিরিয়ে নাও। শোনো, মানব জীবন মানেই শুধু খাওয়া, ঘুমানো, কাজ করা নয়। মানব জীবন হল এক গোপন সম্ভাবনার ভাণ্ডার। তুমি জানো না, তোমার ভেতরে আছে এমন এক আধ্যাত্মিক শক্তি যা পাহাড় ভেঙে ফেলতে পারে, যা সমুদ্রকে পাড়ি দিতে পারে, যা মৃত্যুকেও অতিক্রম করতে পারে। osho বলেছেন, প্রত্যেক মানুষের ভেতরেই ঈশ্বর ঘুমিয়ে আছে। প্রশ্ন শুধু এই, তুমি কি তাকে জাগাবে? আধ্যাত্মিক শক্তি জাগানোর টেকনিক এখন শোনো, কিভাবে তুমি এই শক্তিকে জাগাতে পারো। শ্বাসের ওপর নিয়ন্ত্রণ। শ্বাস হল জীবনের দরজা। শ্বাস নিয়ন্ত্রণ মানে মনের নিয়ন্ত্রণ। প্রতিদিন 10 মিনিট শুধু শ্বাসের আসা যাওয়া অনুভব করো। মনে কোনো জোর করো না, শুধু লক্ষ্য করো বাতাস আসছে, যাচ্ছে। কিছুদিনেই তুমি টের পাবে তোমার চিন্তার ঝড় শান্ত হয়ে গেছে, মন হয়ে গেছে পরিষ্কার আকাশের মতো। ধ্যান, বর্তমানকে অনুভব করা। ধ্যান মানে চুপচাপ বসা নয়। ধ্যান মানে এই মুহূর্তকে সম্পূর্ণভাবে বাঁচা। তুমি খাচ্ছ, শুধু খাবারের স্বাদ নাও। তুমি হাঁটছ, শুধু হাঁটার ছন্দ অনুভব করো। তুমি কাজ করছ, শুধু সেই কাজে ডুবে যাও। এই ধ্যান তোমার মধ্যে তৈরি করবে অসীম শক্তি। কৃতজ্ঞতা প্র্যাকটিস। মানুষ সবসময় যা নেই তার জন্য কাঁদে, কিন্তু আধ্যাত্মিক শক্তি জাগে যখন তুমি যা আছে তার জন্য কৃতজ্ঞ হও। প্রতিদিন ঘুমানোর আগে 5টা বিষয় লিখো যেগুলোর জন্য তুমি কৃতজ্ঞ। তুমি টের পাবে তোমার জীবন একেবারে পাল্টে যাচ্ছে। নীরবতা গ্রহণ করো। আজকের মানুষ সারাক্ষণ শব্দে ঘেরা। টিভি, মোবাইল, সোশ্যাল মিডিয়া সবকিছু তোমার মনের ওপর আক্রমণ করছে। কিন্তু প্রকৃত শক্তি জন্মায় নীরবতায়। প্রতিদিন অন্তত 15 মিনিট একদম নীরব থেকো। কোনো কথা নয়, কোনো গান নয়, কোনো ডিস্ট্রাকশন নয়। শুধু নিজের ভেতরে ডুবে যাও। তুমি টের পাবে ভেতর থেকে আলো জ্বলে উঠছে। সত্যিকারের সঙ্গ। আধ্যাত্মিক শক্তি জাগাতে হলে তোমাকে সত্যিকারের মানুষের সঙ্গ নিতে হবে, যাদের মধ্যে ইতিবাচক শক্তি আছে, যারা তোমাকে সত্যের দিকে ঠেলে দেয়। তাদের সঙ্গ তোমাকে উজ্জ্বল করবে। যেমন আগুনের পাশে বসলে শরীর গরম হয়, তেমনি জ্ঞানীদের পাশে বসলে আত্মা জেগে ওঠে। এবার শোনো চূড়ান্ত সত্য। মানুষ আসলে দাস হয়ে জন্মায় না, মানুষ মালিক হয়েই জন্মায়।
তুমি জন্মেছ নিজের ভাগ্যের মালিক হয়ে, নিজের মনের রাজা হয়ে, নিজের জীবনকে স্বর্গ বানানোর ক্ষমতা নিয়ে। কিন্তু তুমি যদি সেই শক্তিকে চিনতে না পারো, তবে তুমি দাস হয়েই মরবে। osho বলেছেন, যে নিজের ভেতরের আলো জ্বালাতে পারে, তার জন্য পুরো পৃথিবী আলোকিত হয়ে ওঠে। তাহলে এখনই সিদ্ধান্ত নাও, তুমি কি অন্ধকারে বেঁচে থাকবে, নাকি নিজের আলো জ্বালিয়ে পুরো জীবনকে রূপান্তর করবে? আজ থেকে শপথ নাও, আমি মনের দাস নই, আমি আমার জীবনের মালিক। আমি মানব জীবনের এই বিরল সুযোগকে নষ্ট করব না। আমি আমার আধ্যাত্মিক শক্তি জাগাব। আমি নিজেকে বদলাব, আর আমাকেই দেখে পৃথিবী বদলাবে। তুমি জন্মেছ দাস হয়ে নয়, তুমি জন্মেছ মালিক হয়ে, মালিক হয়ে ওঠার পথ। শোনো, এতক্ষণ যা শিখলে তা শুধু তত্ত্ব নয়, এগুলো হলো সেই অস্ত্র যা তোমাকে জীবনের প্রতিটা যুদ্ধে জিততে সাহায্য করবে। আজ থেকে তুমি আর সেই আগের মানুষ নও। আজ থেকে তুমি একজন যোদ্ধা, মনের দাস নয়, জীবনের মালিক। মানব জীবনের সত্য, তুমি জন্মেছ একবারই। এই জীবনের প্রতিটা মুহূর্ত হল অমূল্য রত্ন। তুমি যদি এই রত্নটাকে মনের দাসত্বে নষ্ট করো, তবে পুরো জন্মটাই অপচয় হবে। কিন্তু যদি তুমি মন জয় করো, তবে তুমি শুধু নিজের জীবন নয়, অসংখ্য মানুষের জীবন আলোকিত করে যাবে। এখন শোনো, বাস্তব জীবনে প্রয়োগের গাইডলাইন্স। কাল শুরু করো আত্মনিয়ন্ত্রণ দিয়ে। অ্যালার্ম বাজার আগে ঘুম থেকে ওঠো। প্রথম 30 মিনিট মোবাইল নয়, ধ্যান আর শ্বাস প্র্যাকটিস করো। যেমন সকাল শুরু হবে, তেমনই হবে পুরো দিন। প্রতিদিন মন জয় অনুশীলন করো। দিনে 2 মার্চ বার নিজের মনকে প্রশ্ন করো, এটা কি আমার চেতনার সিদ্ধান্ত, নাকি এটা শুধু মনের খেলা? তুমি টের পাবে, ধীরে ধীরে মন তোমার দাস হয়ে যাচ্ছে। প্রতিদিন শিখো, প্রতিদিন উন্নতি করো। বই পড়ো, দর্শন শোনো, আধ্যাত্মিক জ্ঞান গ্রহণ করো। প্রতিদিন অন্তত একটা নতুন শিক্ষা জীবনে ঢোকাও। শিক্ষাই তোমাকে দাসত্ব থেকে মুক্ত করবে। প্রতিদিন রাতে শুতে যাওয়ার আগে লিখো, আজকের দিনে যেসব ভালো ঘটেছে সেগুলোর জন্য আমি কৃতজ্ঞ। এই অভ্যাস তোমার মনকে নেতিবাচক দাসত্ব থেকে মুক্ত করবে। সঠিক সঙ্গ বেছে নাও। নেগেটিভ মানুষ এড়িয়ে চলো। পজিটিভ, সচেতন, জ্ঞানী মানুষদের সঙ্গ নাও। তাদের এনার্জি তোমার জীবনকে রাজকীয় করে তুলবে। osho বলেছেন, তুমি যদি নিজের ভেতরের ঈশ্বরকে চিনতে পারো, তবে আর কোনো বাইরের ঈশ্বরের দরকার নেই। মানে তোমার ভেতরেই অসীম শক্তি আছে।
তোমার ভেতরেই আছে মুক্তির আলো। তোমার ভেতরেই আছে সেই মালিক যে জীবনকে মহাকাব্যে পরিণত করতে পারে। আজ থেকে দাঁড়িয়ে বলো, আমি মনের দাস নই, আমি ভয়ের দাস নই, আমি লোভের দাস নই, আমি এই সমাজের ভুয়া নিয়মের দাস নই, আমি জন্মেছি মালিক হয়ে। আমি আমার মনের মালিক, আমি আমার জীবনের মালিক, আমি আমার ভাগ্যের মালিক। এবং মনে রেখো, যে তার মন জয় করে সেই জয় করে দুনিয়া। তুমি দাস নও, তুমি মালিক। তুমি শুধু বেঁচে থাকার জন্য জন্মাওনি, তুমি জন্মেছ আলোকিত হওয়ার জন্য, জেগে ওঠার জন্য আর পৃথিবী বদলানোর জন্য, বাস্তব জীবনের যুদ্ধক্ষেত্র। শোনো, জীবন কোনো খেলার মাঠ নয়, জীবন হল যুদ্ধক্ষেত্র। এবং প্রতিদিন এই যুদ্ধক্ষেত্রে তোমার শত্রু আছে চারদিকে। এক টাকা, দুই সম্পর্ক, তিন ভয়, চার সমাজ। তুমি যদি সতর্ক না হও, এই চারটে শত্রুই তোমাকে দাসে পরিণত করবে। টাকা। টাকা হল দুনিয়ার সবচেয়ে শক্তিশালী দাস, কিন্তু দুর্ভাগ্য হল আজ মানুষ টাকাকে বানিয়েছে মালিক। তুমি ভেবে দেখো, কত মানুষ সারা জীবন শুধু টাকা জমানোর জন্য দৌড়ায়, কিন্তু মৃত্যুর সময় সব ছেড়ে চলে যায়। ভগবদ্গীতা বলে, তুমি খালি হাতে এসেছ, খালি হাতেই চলে যাবে। তাই মনে রেখো, টাকাকে ব্যবহার করো, টাকার দাস হয় না। টাকা দিয়ে স্বাধীনতা কিনো, জ্ঞান কিনো, মানুষের উপকার করো, তাহলেই তুমি টাকার মালিক থাকবে। সম্পর্ক। হ্যাঁ, সম্পর্ক সুন্দর জিনিস, কিন্তু সম্পর্ক যদি তোমাকে বেঁধে রাখে, তবে সেটাই হয়ে যায় শৃঙ্খল। তুমি দেখেছ, অনেকেই প্রেমে পড়ে নিজের জীবন নষ্ট করে ফেলে, অথবা পরিবার সমাজের নামে নিজের স্বপ্ন মেরে ফেলে। মনে রেখো, ভালোবাসা মুক্তি দেয়, শৃঙ্খল নয়। যে সম্পর্ক তোমাকে নিজের আলো থেকে দূরে নিয়ে যায়, সেটা দাসত্ব। সমাধান কি? ভালোবাসো, যত্ন করো, কিন্তু নিজের সত্তাকে বিসর্জন দিও না। কারণ যদি তুমি নিজের আলো হারাও, তাহলে কাউকেই আলো দিতে পারবে না। ভয়। ভয় হল মানুষের সবচেয়ে বড় কারাগার। কেউ ভয় পায় ব্যর্থতার, কেউ ভয় পায় মানুষের কথার, কেউ ভয় পায় ভবিষ্যতের। কিন্তু osho বলেছেন, ভয় মানে হল ভবিষ্যৎকে আঁকড়ে ধরা, অর্থাৎ ভয় কোনো বাস্তব জিনিস নয়, এটা শুধু কল্পনার ছায়া। তুমি যদি ভয়কে জয় করতে চাও, তাহলে বর্তমান মুহূর্তে বাঁচো, কারণ বর্তমানের মধ্যে ভয় বলে কিছু নেই। সমাজ। সমাজ তোমাকে নিয়ম শেখায়, কেমন পোশাক পরতে হবে, কাকে বিয়ে করতে হবে, কি কাজ করতে হবে, কত টাকা হলে সফল হতে হবে। কিন্তু শোনো, সমাজ কখনো সত্যিকারের স্বাধীনতা দেয় না। সমাজ শুধু চায় তুমি দাস হয়ে থাকো। সমাধান কি? সমাজের ভালো দিকগুলো নাও, কিন্তু নিজের অন্তরের সত্যকে বিসর্জন দিও না। osho যেমন বলেছেন, তুমি যদি সত্যিকারের স্বাধীন হতে চাও, তবে তোমাকে সমাজের অনুমতি চাইতে হবে না। টাকাকে ব্যবহার করো, কিন্তু টাকার দাস হও না।
ভালোবাসো, কিন্তু সম্পর্কের শৃঙ্খল ভাঙো। ভয়কে জয় করো, বর্তমানকে আঁকড়ে ধরো। সমাজের নিয়ম মানো, কিন্তু নিজের আলো নিভতে দিও না। আজ থেকে তুমি দাঁড়িয়ে ঘোষণা দাও, আমি টাকা, সম্পর্ক, ভয়, সমাজ কারও দাস নই। আমি আমার আত্মার মালিক, আমি আমার জীবনের যোদ্ধা। মৃত্যুকেও জয় করো। জীবনের সবচেয়ে বড় ভয় কি? মৃত্যু। মানুষ টাকা হারালে কাঁদে, সম্পর্ক হারালে ভেঙে পড়ে, কিন্তু মৃত্যুর কথা ভাবলেই ভেতরে ভয় কাঁপতে থাকে। কেন? কারণ আমরা ভাবি মৃত্যু মানেই শেষ। অথচ সত্য হল, মৃত্যু কোনো শেষ নয়। দর্শনশাস্ত্র বলে আত্মা অমর। দেহ মরে যায়, কিন্তু আত্মা যায় না। যেভাবে তুমি পুরনো জামা ফেলে নতুন জামা পরো, তেমনি আত্মা পুরনো শরীর ফেলে নতুন শরীর নেয়। তাহলে মৃত্যু মানে হল এক কক্ষ থেকে আরেক কক্ষে যাওয়া, এক অধ্যায়ের সমাপ্তি, আরেক অধ্যায়ের শুরু। তাহলে ভয় কিসের? তুমি যদি মৃত্যুকেও ভয় পাও, তাহলে তুমি আসল মালিক নও। তুমি তখনও দাস হয়ে আছো, ভয়ের দাস। কিন্তু তুমি যদি মৃত্যুকে হাসিমুখে গ্রহণ করতে পারো, তখনই তুমি সত্যিকারের মুক্ত। osho বলেছেন, যে মৃত্যুকে ভয় পায় না, সেই সত্যিকারের বেঁচে আছে। মৃত্যু হল জীবনের সবচেয়ে সুন্দর শিক্ষক, কারণ মৃত্যু প্রতিদিন তোমাকে মনে করিয়ে দেয়, সময় সীমিত, জীবন অমূল্য, যা করার এখনই করো। আধ্যাত্মিক জ্ঞান বলে মুক্তি মানে মৃত্যুর পর স্বর্গে যাওয়া নয়। মুক্তি মানে হল এখনকার জীবনে দাসত্ব থেকে মুক্ত হওয়া, মনের দাস থেকে মুক্তি, ভয়ের দাস থেকে মুক্তি, সমাজের শৃঙ্খল থেকে মুক্তি, টাকার দাসত্ব থেকে মুক্তি। যে মুহূর্তে তুমি নিজের ভেতরের চেতনার আলো দেখতে পারবে, সেদিন থেকেই তুমি মুক্ত। সেদিন থেকেই তুমি হয়ে যাবে মালিক। তুমি জন্মেছ দাস হয়ে নয়, তুমি জন্মেছ এক অসীম শক্তির প্রকাশ হয়ে। মৃত্যু তোমাকে শেষ করতে পারবে না, ভয় তোমাকে বেঁধে রাখতে পারবে না, সমাজ তোমাকে দমিয়ে রাখতে পারবে না। কারণ তুমি আত্মা, তুমি চেতনা, তুমি আলো, এবং আলো কখনো নিভে যায় না। আজ দাঁড়িয়ে ঘোষণা দাও, আমি মনের দাস নই, আমি ভয়ের দাস নই, আমি সমাজের শৃঙ্খলের দাস নই, আমি মৃত্যুকেও ভয় করি না। আমি জন্মেছি মালিক হয়ে, আমি আমার জীবনের রাজা, আমি আমার আত্মার যোদ্ধা, আমি আমার অস্তিত্বের আলো। তুমি দাস নও, তুমি মালিক। জন্ম তোমার হাতে নেই, মৃত্যু তোমার হাতে নেই, কিন্তু কিভাবে বাঁচবে সেটা পুরোপুরি তোমার হাতে।